আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে গল্পকথার ঝুলিতে আমি হাজির হয়েছি দুটি সত্য ভৌতিক ঘটনা আপনাদের শোনানোর জন্য। অনেক আগে বিভিন্ন রকম অলৌকিক পত্রিকা বেরোত, সেখানে বিখ্যাত ব্যক্তিরা তাদের জীবনের অভিজ্ঞতাগুলি বর্ণনা করতেন। সেই সত্য ঘটনা অবলম্বনেই আজকের গল্প দুটি। বিশ্বাস করা না করা আপনাদের ওপর, কিন্তু শুনলে আশা করি শুনতে খারাপ লাগবে না। শুনতে থাকুন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন বন্ধুরা। আজকের প্রথম গল্প পুতুল। সবে সন্ধ্যা নেমেছে। নিজের পুঁথিপত্র নিয়ে নিজের সদ্যজাত পুত্রের কুষ্ঠি বিচার করতে বসেছেন জ্যোতিষ রত্নাকর সুধাকর বাবু। কা কা কা, ভর সন্ধ্যাবেলা কাকটা ডেকেই চলেছে একটানা। বিরক্ত হয়ে হাতের লাঠিটা নিয়ে হতচ্ছাড়া কাকটাকে পেছনের বাগানের পেয়ারা গাছ থেকে তাড়াতে উঠে গেলেন সুধাকর বাবু। পেছনের দরজাটা খুলতেই দেখলেন একটা ছোট্ট মেয়ে পুতুল দরজায় পড়ে আছে, আর কাকটা পেয়ারা গাছতলার মাটিটা অনবরত খুঁটে চলেছে ঠোঁট দিয়ে। একটু যেন ভয় পেলেন সুধাকর। বিন্দু বিন্দু ঘাম জমেছে তার কপালে। অনিচ্ছা সত্ত্বেও পুতুলটা যেন তাকে প্রবলভাবে আকর্ষণ করছে। হাতে তুলে নিলেন পুতুলটা। ভালোভাবে দেখার জন্য তুলে নিয়ে এলেন মুখের সামনে। তক্ষুনি দপ করে জ্বলে উঠল পুতুলের চোখ দুটি। খিল খিল করে হেসে উঠল পুতুলটা। বলল, ও বাবা, ভাইয়ের কুষ্টি না হয় পরে বানিও, এক বছর তো হয়ে গেল আমি পেয়ারা গাছটার নিচে শুয়ে আছি, আমার শ্রাদ্ধটা তো আগে দাও। আমার কষ্ট হয় না বুঝি? বাবা হয়ে তুমি বোঝো না? সুধাকর বাবুর বুকে অসহ্য যন্ত্রণা শুরু হয়েছে। পুতুলটা হাত থেকে পড়ে গেল। অসহ্য যন্ত্রণায় বুকে হাত চেপে সুধাকর বাবু সেখানেই বসে পড়লেন। তারপর তার চোখে অন্ধকার নেমে এলো। অন্ধকার নেমে আসার আগে তিনি বুঝতে পারলেন যে তিনি কি করেছেন, কেন আজকে তার এরকম অবস্থা। পুত্রের কুষ্ঠি তার আর করা হলো না এই জীবনে। বন্ধুরা, আশা করি প্রথম কাহিনীটি আপনাদের খুব ভালো লেগেছে শুনতে। দ্বিতীয় কাহিনীটি হলো এক তন্ত্র সাধকের অপমৃত্যু। এই ব্যক্তির নাম ছিল রামনাথ সেন মহাশয়। এনার দ্বিতীয় পত্নী গৌরমণি দেবী। তিনি এই কাহিনীটি যেভাবে বর্ণনা করেছেন ঠিক সেইভাবেই আপনাদের শোনাচ্ছি। এই রামনাথ সেন মহাশয়রা ছিলেন বেশ অবস্থাপন্ন পরিবার। বিশাল বড় বাড়ি ছিল, খাওয়া পড়ারও অভাব ছিল না। আর এমনিতেই তখনকার দিনে বাড়ির মেয়েদের কথা শোনা বেশিরভাগ পুরুষদের পুরুষত্বের অপমান বলে মনে হতো। আর পয়সাওয়ালা হবার দরুন বাড়ির পুরুষেরা নিজেদের খেয়াল খুশি মতো দিন কাটাতেন। এই রামনাথ সেন মহাশয়, তার তন্ত্রবিদ্যায় অতিশয় আগ্রহ ছিল। বিভিন্ন রকম তান্ত্রিক অনুষ্ঠান তিনি অনুশীলন করতেন, কিন্তু ভাববার বিষয় তার কোনো গুরু ছিল না। গ্রামের এক বন্ধু ব্রাহ্মণের সঙ্গে মিলে একবার তিনি ঠিক করলেন যে গাজীখালিতে নদীর ধারে শ্মশানে তারা সব সাধনা করবেন। তার পত্নী অনেক বারণ করলেন, কিন্তু তিনি শুনলেন না। এমনিতেই গৌরমণি দেবীর তখন ছিল অত্যন্ত অল্প বয়স। সেই দিনটা ছিল শনিবার, তাই আবার আমাবস্যা। সন্ধেবেলা রামনাথ সেন বাড়ি থেকে বেরিয়ে গেলেন। তার স্ত্রী শুনলেন কোথা থেকে যেন উনি আর ওনার সেই ব্রাহ্মণ বন্ধু মিলে দুটি চণ্ডালের মৃতদেহ সংগ্রহ করেছেন। তার ওপর বসে রাতে নাকি তারা সব সাধনা করবেন। তখনকার দিনে বাড়ি একান্নবর্তী পরিবার, আর তার বউ খুবই ছেলে মানুষ। ঘটনাটা শুনে তিনি প্রচণ্ড ভয় পেলেন। বারবার স্বামীকে বারণ করলেন, কিন্তু জোর করার স্পর্ধা তার ছিল না। রাত্রে খাওয়া দাওয়া শেষ করতে প্রায় রাত্রি দ্বিপ্রহর হয়ে যেত। বাড়ির বউরা খেত সববার পরে। সেবার প্রচণ্ড শীত পড়েছে।
গৌরমণি দেবী মাথায় ঘোমটা টেনে উনুনের পাশে বসে আগুন পোহাচ্ছিলেন। কখন যেন তার তন্দ্রা এসে গিয়েছিল। সেই তন্দ্রার ঘোরে তিনি স্পষ্ট দেখলেন একটা কালো বুড়ি একটা থলে হাতে করে তার কাছে এসে দাঁড়ালো আর বলতে লাগলো, আজ থেকে পৃথিবীর যত দুঃখ তার এই থলে খালি করে তোর মাথায় আমি ঢেলে দিয়ে গেলাম। খলখল করে বিকট হাসতে লাগলো বুড়িটা। তারপর হঠাৎ করে কোথায় যেন গায়েব হয়ে গেল। গৌরমণি দেবীর তন্দ্রার ঘোর কেটে গেল। যেই তিনি চোখ মেলে চেয়েছেন, এক ভয়ানক গোলমালে তার তন্দ্রার ঘোর একেবারেই কেটে গেল। গোলমালটা আসছে বাড়ির নিচে থেকে। তাড়াতাড়ি বেরিয়ে এলেন তিনি। বুঝতে পারলেন তার কপাল মনে হয় পুড়েছে। কিছু লোকজন একটা বাঁশের দোলা বানিয়ে গাজীখালি শ্মশান থেকে তার স্বামীকে বহন করে নিয়ে এসেছে। রামনাথ সেন সমানে গোঁ গোঁ শব্দ করছেন, আর তার বাঁ গালে ভয়ানক এক থাপ্পড়ের দাগ। সেই থাপ্পড়দাতার 5 আঙুল যেন গালের মাংস ভেদ করে গালের মধ্যে ঢুকে গিয়েছিল। ভয়ঙ্কর লাগছে। এত জোর কোনো মানুষ মারতে পারে না, আর কারোর হাতের আঙুল এইভাবে মাংস ভেদ করে ঢুকে যেতে পারে সেটা একেবারে অসম্ভব। রামনাথ সেনের ঘাড়ের হাড়ও বোধহয় ভেঙে গিয়েছে। তিনি তখনও জানেন না, বোধহয় অনুমানেই বলেছিলেন, কারণ তার সমস্ত মুখখানি ডান দিকে ঘাড় শুদ্ধ বেঁকে গিয়েছিল। এই অবস্থায় 3 দিন মাত্র জীবিত ছিলেন রামনাথ সেন। কোনো খাদ্য তিনি গ্রহণ করতে পারতেন না, জলও পর্যন্ত গ্রহণ করতে পারতেন না। শুধু মাঝে মাঝে ভয়ার্ত চোখে তাকিয়ে গোঁ গোঁ শব্দ করতেন। গ্রামের লোকেদের মুখে যা শোনা তাই শুনেছিলেন গৌরমণি দেবী, যে ওই দিন রামনাথ সেন এবং তার সেই ব্রাহ্মণ বন্ধু শবের ওপরে বসে সাধনা করতে গিয়েছিল, এটা নাকি তারই প্রতিফল।
রামনাথ সেনের কোনো গুরু ছিল না, নিজে থেকেই তারা গিয়েছিল সব সাধনা করতে। অত্যন্ত সাংঘাতিক। তাই এই চণ্ডালের শবের উপর বসে সাধনা করতে গিয়ে সাধন পদ্ধতিতে হয়েছিল বড় ত্রুটি। আর সেই জাগ্রত চণ্ডালের সবই তার স্বামীকে আকর্ষণ করেছিল। চড়ের দাগটি যেরকম ভয়ঙ্কর ছিল, স্বাভাবিকভাবেই বোঝা যায় সেটি কোনো মনুষ্যকৃত চর নয়। আর সেই ভৌতিক আক্রমণেই ওনার ঘাড় ভেঙে গিয়েছিল সম্ভবত। পুরো মাথাটা শুদ্ধ ডান দিকে ঘুরে গিয়েছিল। তাই সঠিক গুরু না পেলে এবং গুরুর নির্দেশিত পথে না চললে, সঠিক পদ্ধতি যদি গুরুর কাছ থেকে না জানা যায়, নিজে থেকে তন্ত্র সাধনা করা যে কত ভয়ঙ্কর হতে পারে, এই ঘটনাটি তার বড় প্রমাণ।